রোগ সারলি 500, না সারলে 2000 টাকা ফেরত। আমার তো কোনো রোগ শোক নাই, দেখি 2000 টাকা কাপসাপ করা যায় নাকি 2000 টাকা।
কি সমস্যা বলে ফেলুন।
ডাক্তার সাহেব, আমার স্মৃতিশক্তি খুব দুর্বল, সকালের কথা বিকেলেই মনে থাকে না, ওষুধ দেন তো।
এ রোহান, এই 33 নম্বর কোটার থেকে ওই 2 কাপ সালসা খাইয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে।
কি বাবারে বাবারে, কি তিতি রে, বিশেষ চাই তো তিতি।
এই নেন প্রেসক্রিপশন, 3 দিন পর এসে দেখা করবেন। এই দাঁড়ান, কাবজা পাটে নাকি? 500 টাকা দেন।
ওখানে লেখা রোগ সারলি 500 আর না সারলি 2000 টাকা ফেরত।
500 দেন, না সারলে আমার থেকে 2000 নিয়ে যাবেন।
ভাই একটু কম টম রাখা যাবে না ভাই?
ফিক্সড রেট, কোনো কম হবে না। এসব অসভ্য কাস্টমার কোথা থেকে যে আসে।
আজ কি সেই 3 দিনের শেষ দিন, ডাক্তার কাছ থেকে 2000 টাকা ফাঁকি দেওয়া নিতেই হবে। আরে রোগ টোগ তো আমার কিছুই হয়নি কো, স্মৃতিশক্তি ঠিকই আছে। আরে আমার স্মৃতি সবই ভালো। যাই দেখি ডাক্তারের কাছে 2000 টাকা অশান্তি নিয়ে আসি। দিলেন, আমার তো ওষুধ কোনো কাজই হলো না, স্মৃতিশক্তি কিচ্ছু মনে রাখতে পারছি নি কো। আরে আপনার লেখা ছিল রোগ না সারলে 2000, তা আমার রোগ তো সারিনি, স্মৃতি তো মনে করতেই পারছি নি কো। দেন 2000 টাকা দেন।
ঠিক আছে, আপনার সবকিছুই তো শুনলাম, আপনি বসেন ওখানে। এই রোহান।
জি স্যার।
33 নম্বর যে কোটাটা, ওই গরুর চেনা মিশাইনি, ওইটা একটু নিয়ে এসো।
জি স্যার।
এই না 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 না, এই ওষুধ দিও না, গতবার আমাকে এই ওষুধ দিয়েছিল তিতি বিষের মতো, এসব আমাকে দিও না। কি তিতি।
এই তো বাবা, তোমার স্মৃতিশক্তি ফিরে এসেছে। এবার দাও 500 টাকা, তুমি 2000 টাকা নিবা? হ্যাঁ? আমার চিকিৎসা কোনোদিন ভুল হতেই পারে না। আরে দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? 500 টাকা ভিজিট দিয়ে যান।
কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।